দেশি মুরগির পায়খানা এত গন্ধ, আমি তো অস্থির গন্ধে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হয়তো বা আপনারা ঔষধ দেখে অনেকে বুঝতে পারছেন, পুরান খামারি যারা আছে অনেকে বুঝতে পারেন নাই। তো বিষয় হলো, আমরা দেশি মুরগি যারা ফার্ম করি, দেশি মুরগি হোক, হাঁস হোক, কবুতর হোক, গরু ছাগল মাছ, সবার জন্য এটা ব্যবহার করা যায়। অবশ্যই আমি যে বলবো আপনাকে ব্যবহার করতে, আপনি আমার কথা শুনবেন না দয়া করে। আপনি একজন ভেটেরিনারি ডাক্তারের সাথে যোগাযোগ করে তারপরে তার সাজেশন অনুযায়ী কাজ করবেন। তো এই যে মুরগির পায়খানায় এত গন্ধ হয়, তারপরে হাঁসের পায়খানায় গন্ধ হয়, এগুলো দূর করার জন্য ইউকা ঔষধ। আসলে আমরা যারা কোয়েল পালন করি এইটা কিন্তু বেশি তাদের জন্য জরুরি। কোয়েল পাখির পায়খানা কিন্তু খুব গন্ধ, যেহেতু আমি পালন করতেছি আমি বুঝতে পারতেছি। আর আমি এই চ্যানেলটা একেবারেই নূতন, তো আমি চেষ্টা করি সবসময় ভালো কিছু আপনাদের জন্য উপহার দেওয়ার জন্য, যাতে আপনারা শিখতে পারেন। হয়তো বা আজ হোক কাল হোক আপনারা ফার্ম করবেন বা খামার করবেন, সেক্ষেত্রে আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। তো আমি যেটা ব্যবহার করেছি এবং এটার ফল আমি ভালো পেয়েছি বিধায় আমি আপনাদেরকে এই ভিডিওটা দিয়েছি। তো দেখেন, আপনি যদি খামারে ঢোকার সময় দেখেন যে তীব্র গন্ধ, তখন কিন্তু আপনার নিজেরই খারাপ লাগবে যে এত গন্ধ ভালো লাগে না, ফার্ম করব না। তো আপনি এই ইউকাটা যদি ব্যবহার করেন, এটা কিন্তু একটা গাছের নির্যাস, কষ কষ দিয়ে তৈরি। এটা অপশন ইন কোম্পানির, অথবা আরও কোম্পানি থাকতে পারে, আমার জানা নেই। আমি এটা ব্যবহার করছি এবং এটার রেজাল্ট ভালো পেয়েছি। এটা যদি আপনি ব্যবহার করতে চান, পানির সাথে খাওয়াবেন, বিশ লিটার পানির সাথে এক এম এল ইউকা দিবেন। এটা আপনি সপ্তাহে দুই দিন বা তিন দিন খাওয়াতে পারেন, সকালবেলা দিবেন, সেটা ভালো হয়। আর যদি আপনি স্প্রে করেন, খামারের লিটারে স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে আপনি পাঁচ লিটার পানির সাথে এক এম এল ইউকা দিবেন, তারপরে খামারের বাইরে, খামারে, লিটারে সব জায়গায় স্প্রে করে দিবেন। দেখবেন যে অন্যরকম একটা ঘ্রাণ আসবে, ওই গন্ধটা আর আসবে না। তখন কিন্তু আপনার খামার করতে ভালো লাগবে এবং আপনার মনের ভিতরে একটা শান্তি আসবে যে না, আসলে খামার করতেছি, কোনো গন্ধ নাই। আশেপাশের মানুষ আপনাকে কিছু বলবে না। যেহেতু আমি আমার ঘরের পাশে খামার, আমার ঘরে গন্ধ আসতো, তারপরে রাস্তার পাশে তো তো একটা দুইটা মানুষ বলতো যে মুরগি পালন করি কি না, তো বলতাম যে হ্যাঁ। সেক্ষেত্রে আমি বুঝতাম যে আসলে গন্ধ আসে। তো আপনি যদি আমার চ্যানেলটা চ্যানেলে নূতন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নূতন নূতন টিপস আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর যারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইটা কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, আপনি ব্যবহার করে দেখতে পারেন। যেহেতু আমি ব্যবহার করে দেখছি, রেজাল্ট অনেক ভালো। তো বিশেষ করে কোয়েল যে পাখি যারা পালন করেন তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ, এবং দেশি মুরগি যারা পালন করেন, দেশি মুরগি বাচ্চা পনেরো দিন বয়স হলে তখন থেকে ব্যবহার করতে পারবেন। দেখবেন দেশি মুরগির বাচ্চা যে যে ফিড খাবারগুলো খাওয়ায় অনেক গন্ধ হয়, তো সেজন্য আপনারা ব্যবহার করেন।